আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলেছি মিঠাইতে বাণিজ্য মেলায়। এখানে চিকেন বিরিয়ানি বিক্রি করতে অনেক সিরিয়াল ছিল কিছুক্ষণ আগে, এখন সিরিয়াল নাই। দেখি দাম কত, আসুন।
سوف تعلمون.
এই মোরগ পোলাও কত?
كلا لو تعلمون علم اليقين ثم لترونها عين اليقين
এটা একশো পঞ্চাশ।
ভাই ওই নামাজ উনি দিব।
ثم لتسألن يومئذ عن النعيم.
স্যার লেগ পিস নাই স্যার, নাই নাই স্যার, আপনি দুইটা আছে আমাদের আমাদের সবাইকে মিলিয়ে দিয়ে দিতে হবে স্যার। আমার আর টোটাল দুইটা আছে, আমার এখানে দশটা হইয়া আছে, তো আমার সেল তো করতে হবে, আপনি বুঝতে ইয়া কই ভাই?
الله أكبر.
ম্যাক্স পোলার ম্যাক্স পোলার ছিল, আপনি ওইদিকে যান, আমি বলে দিচ্ছি। এই ম্যাডাম
الله أكبر. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من خوف.
আপনার চিকেন বিরিয়ানিটা নাই?
আছে One fifty.
কত এটা? One fifty. একটা দেন তো। এই তার তো কিছু কি এগুলো?
এটা হচ্ছে মিনি বাফেট।
ও হ্যাঁ, গরম দেন। নাম বলেন তো একটা একটা করে।
এটার নাম হইতেছে এই যে এটা হচ্ছে যে আপনার সয়াবিন ফ্রুট সালাদ, তারপর এটা mix bean salad, mix bean salad.
হুম, এটা এটা কি আলাদা আলাদা সব প্রাইস না কেমন কি?
না না, সবগুলো বুফে যেভাবে খাবার নেয় সেমি স্টাইলে খাবার নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর প্রাইস আসবে ওজনের উপরে, প্রতি গ্রাম নাই, প্রতি গ্রাম নাই নিরানব্বই পয়সা।
ও ওজনের উপরে প্রতি গ্রাম?
যদি একশো গ্রাম খাবার হয় নিরানব্বই টাকা, দুশো গ্রাম হলে একশো আটানব্বই টাকা। আর এটা অপশন হয়ে যাচ্ছে আপনার পছন্দ অনুযায়ী খাবারগুলো নেবেন, নেওয়ার পর ওয়েট দেবেন।
মানে যে কোনো খাবার কি একশো গ্রাম নিতে হবে এরকম?
না না, আপনার যেটা যতটুকু লাগে, কোনোটা আপনার আপনার উপরে ডিপেন্ডেন্ট, আপনি কতটুকু খাবেন।
الله أكبر.
ও একশো গ্রাম নিরানব্বই টাকা অনেক বেশি না? কথা বলবেন।
এখানে ভ্যারাইটিস আপনার খাবারগুলো দেখেন, এখানে ফ্রুট সালাদ আছে, সসেজ আছে, মাশরুম আছে, Korean barbecue chicken, fried rice, তারপর হইতেছে apple chicken pasta, white sauce pasta. এখানে চব্বিশ প্লাস আইটেম পাবেন।
ও চব্বিশ ফেলে আইটেম,
এই খাবারটা কি এটা?
এটা red bean salad, Italian salad.
الله أكبر.
বুঝতে পারছি। এটা এখানকার মূলক পোলাও
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
الله أكبر.
মোরগ পোলাও একশো পঞ্চাশ টাকা।
কাচ্চি আছে নাকি?
কাচ্চি নাই।
কাচ্চি নাই।
এ মাসুম ভাই।